দেখে চ পুলিশ মামা আছে, দেখে চ ভাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আবারও চলে এলাম একটা ভিডিও নিয়ে, দেখতে থাকো। ফেসবুকে একটা নতুন আপডেট দিয়েছে বন্ধুরা, তোমরা কি জানো? আমার কাছে ওই আপডেটটা এসছে, পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ড অবধি ভিডিও করতে হবে, তবে তুমি মনিটাইজার পাবে, নাহলে পাবে না। আর ভিডিও পুরো দেখে একটা কমেন্ট, পাঁচটা রিপ্লাই করে তবে সবাইকে বন্ধু করতে হবে। এত গাড়ির চাপ বন্ধুরা, কি বলবো, ব্যাঙ্গালোরেতে এত গাড়ির চাপ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পাঁচ।